তুমি কে? হ্যাঁ মহিলা, যাও মহিলাকে বার করে মারো, বাড়ি ভাঙো না মহিলাকে। না না মহিলাকে আপনার মোবাইলটা আবার আপনার মুখ চালাবে না। আমি দেখাচ্ছি তো, আমি ডাইরেক্ট বলছি।
সত্যিটা বলবা, সত্যি যেটা ওটা বলবা।
তাহলে সবারটা নিচ্ছে না কেন?
না নিবা না, যেটা সত্য ওটা বলো।
তাহলে সবারটা নিচ্ছে না কেন? বিশাল তুই কেন?
না না ওটা না, কেন নিচ্ছ তুমি মোবাইল?
ও নিচ্ছে, তাহলে বাড়ি ভাঙলো কেন? বাড়ি ভাঙলো।
দেহ ব্যবসার প্রতিবাদ করায় এলাকার প্রভাবশালী দুষ্কৃতীদের মারে গুরুতর জখম এলাকার প্রমীলা বাহিনী। দীর্ঘ বছর যাবৎ মা ও মেয়ে দেহ ব্যবসায় জড়িত রয়েছে। সম্প্রতি 25 বছরের ছেলের সঙ্গে দেহ ব্যবসা করার পর ওই তরুণকে গুম করে দেয়। এদিন সন্ধ্যা রাতে বিষয়টি নিয়ে এলাকার মহিলারা মিটিং করছিলেন। তাদের একটাই বক্তব্য, এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে। এরপরই প্রভাবশালী দুষ্কৃতীদের নিয়ে এসে মহিলাদের উপরে চলে অকথ্য অত্যাচার। নিজের বাড়ি নিজে ভেঙে মা ও মেয়ে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে রায়গঞ্জ থানার কর্ণজোড়া ফাঁড়ির অন্তর্গত কমলাবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের কর্ণজোড়া হাটখোলা এলাকায়। অভিযুক্ত দুই দেহ ব্যবসায়ী মা ও মেয়ের নাম শান্তি বর্মন, দীপশিখা বর্মন। এদিন সন্ধ্যায় রায়গঞ্জের কর্ণজোড়া ফাঁড়িতে অভিযোগ হওয়ার পাশাপাশি রায়গঞ্জ থানাতে অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে পুলিশ।
আর সেই দেখুন, এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ। মেয়ের মা, মেয়ে আমার মেয়েকেও মারছে, আমাকেও মারছে। এই দেখেন, এই দেখেন, আমার স্বামীর হাত এখানে ছুলে নিচ্ছে, ঠিক আছে? এই দেখো, মায়েরা আমাকে গৌরী দাস।
আপনার নাম? আচ্ছা, কি মানে কি হয়েছিল ঘটনা এখানে?
আমরা দীর্ঘদিন ধরে দেখতেছি এই মহিলাটা দিনের পর দিন একটা বাচ্চা ছেলে হোক ইয়ে হোক ছেলে মানে ব্যবসা করে, ঠিক আছে? এটা নিয়ে একদিন দুদিন না, মাস কাবারি হয়ে গেছে, মানে বছর বছর হয়ে গেলে গোটা হাট খোলার লোক জানে, কেউ বলতে পারবে না। আমি বলতেছি চ্যালেঞ্জ করে, এখানে কোনো হাট খোলার লোক বলতে পারবে না যে ওই মহিলাটা সতী। সবাই জানে নন্দকে নিয়ে ধরা পড়লো। আমরা সব পাড়ার মানুষ বিচার করলাম, সবাই তখন একতা ছিল, এখন সব উনার দিকে হয়ে গেছে। এত বছর আজকে হচ্ছে আমরা গেছিলাম ফাঁড়িতে, গেছিলাম, ফাঁড়িতে গিয়ে আমরা বলছি যে আমরা ওনাকে উঠাতে চাই।
কি আজকে কি হলো ঘটনা?
বড়বাবু বললো যে এটা আমরা পারি না, আমরা আইন হাতে নিতে পারি না, আমরা অ্যারেস্ট করতে পারি আইন হাতে, এটা আপনারা গ্রামের মানুষ সবাই মিলে ওনাকে ওখান থেকে উঠাইতে পারেন। ওনাকে সালিশিতভাবে ডাকানো হলো, ডাকা হলো, ওনাকে বলা হলো ওনারা আসবে না, চলে গেল। উল্টা পুল্টা অন্যরকম কথা উঠাই দিল, দিয়ে টিয়ে।
যেটা বক্তব্য সেটা উঠাইনি, অন্য বক্তব্য নিয়ে ওরা ব্যস্ত ছিল।
হ্যাঁ, ও এখানকার কিছু মানুষ আছে, এটা আইন জানে যে আইন আমরা হাতে নেবো দেখে বলে ওনারা কি করছে, ওনাদেরকে দিয়ে ভিতরে ঢুকে গেছে। যখন আপনারা যখন আসছেন তখন এই জিনিস, এই কেসটা হলো। তারপরে কি হলো বলেন তো, এই পাড়ার মধ্যে হয়ে গেলাম আমরা দোষী, আমরা কিন্তু দোষী না, কিন্তু হয়ে গেল।
পুলিশ এসেছিল, পুলিশ কি জানালো আপনাদের, কি বললো?
পুলিশ বললো কি তোমরা কেন হাতে নিয়েছিলে এই কেস, তোমরা কেন নিয়েছো?
এই কেস কেন হাতে নিছো
কিন্তু বড়বাবু আমাদেরকে বললো যে তোমরা
তোমরা পাড়ার লোক?
মানে
পাড়ার মহিলারা মিলে এটা সমাধান করতে পারো, আমরা কিন্তু
হ্যাঁ
মানে মিউচুয়াল করে নেওয়ার কথা
এগুলো করতে পারি না।
হ্যাঁ,
বলেছিল।
হ্যাঁ ঠিক আছে, আমরা কিন্তু তাদের ডাকছিলাম মিউচুয়াল করার জন্য।
মিউচুয়াল করার জন্য আমরা ডাকছি, আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও আছে আমাদের কাছে করা।
আমরা সবাইকে ডাকছি যে এখানে আসুন, আমরা একটা মিউচুয়ালে বসতে চাচ্ছি, তো ওনারা কেউ আসবে না।
হুম। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি এইখান থেকে
আমরা চাচ্ছি
ওনাদেরকে উঠানো।
উঠে দেওয়া, আমরা এখানে এই
এখান থেকে উঠানো, এখানে আমরা থাকবো না,
এরকম মধুচক্র আমরা রাখতে চাই না।
পরিবেশে আর রাখতে চাচ্ছি না, ঠিক আছে?
ঠিক আছে? আমরা চাচ্ছি যে এখান থেকে উঠাই।
এই দেহ ব্যবসা আর চাচ্ছি না, কেন আমাদের পাড়াটা শেষ করে দিল।
কি নাম ওদের? কি নাম
শান্তি বর্মন না,
হ্যাঁ, শান্তি বর্মন, বরের নাম নিতু বর্মন।
নিতু বর্মন, হ্যাঁ। আর হচ্ছে আমার বাচ্চার নাম দেওয়ার দরকার নেই।
না না না।
আপনার নাম?
সোনালী হালদার।
থানায় কেন আসছেন এত রাতে?
থানায় আসি কেস করতে।
হ্যাঁ, কি হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে আমাদের পাড়ার একটা মহিলা শান্তি বর্মন নাম করে, হ্যাঁ, স্বামী নিতু বর্মন, ওনার স্ত্রী আমার ভাইকে ফাঁসিয়েছে। হ্যাঁ, আজ দুদিন ধরে আমার ভাইয়ের কোনো খোঁজ নাই। আমি দীপ হালদার।
কি নাম আপনার ভাইয়ের? হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
হুম। কী ঘটনা হয়েছিল, উনি আমাদের বাড়িতে, আমার ভাই একা থাকে একটা বাড়িতে, ওই বাড়িতে ঢুকেছিল। এবার জোর করে ঢুকেছিল। এবার পাড়ার কয়েকজন মহিলারা দেখেছে।
মহিলারা
হ্যাঁ, তারপর থেকে আর ওর কোনো খোঁজ নাই।
খোঁজ নেই,
মানে কি মনে হচ্ছে এখন আপনার?
এখন ওরা কি করলো, ওরা তো কিছু বলতেছে না, এখন লুকায় রাখলো না কিছু করলো, কিছু তো কিছুই বলতেছে না।
আপনাদের কি সন্দেহ হচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, ও আমার তো মনে হচ্ছে ওরা, হ্যাঁ, লুকায় রাখছে।
আমার তো মনে হচ্ছে ওরাই কোথাও লুকিয়ে রেখে দিয়েছে বা ওরা কোথাও
মানে আপনার ভাইয়ের সাথে কিছু একটা করে দিয়েছে বা এরকম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এটা একটা বিচার চাই। এটা
আর ওই মহিলার নামে আগেও অনেক বাজে কথা শোনা গেছে।
আমরা কিছু এখন এগুলো নিয়ে কিছু করতে গেলেই ওপর লেভেল থেকে আমাদের পার্টির তরফ থেকে আমাদের উপর চাপ আসছে একটা, এবং বড় বড় লোককে আমাদের চাপ দিচ্ছে যে এগুলোর ব্যাপারে যাতে ওই মহিলাকে ছেড়ে দিতে হয়।
হুম। এখন এখন
কী করে ছেড়ে দেবো? আমাদের প্রতিটা ফ্যামিলি একটা করে ছেলে এরকম যদি হয় তাহলে কি করে চলবে?
এ পাড়ার মধ্যে এরকম ঘটনা আগেও ঘটেছে?
আরও ঘটেছে, এটা বিগত 25 বছর ধরে চলছে।
অনেকবার হয়েছে, অনেকবার।
25 বছর ধরে চলছে।
আমরা অনেকবার ইয়ে করছি, অনেকবার ওনাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো কিছু সুরাহা হয় নাই। লাস্ট মিনিটে আমরা এখন থানায় দ্বারস্থ হচ্ছি।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।